ওম কর্তব্যস্মিন শ্রী শ্রী দেবমন্দির নবনির্মিত দেবমন্দির পূজা কর্মণি উদ্ঘাটন নিমিত্তক ওম পূর্ণাহং ওম পূর্ণাহং ওম পূর্ণাহং। ওম কর্তব্যস্মিন দেবমন্দির নবনির্মিত দেবমন্দির উদ্ঘাটন নিমিত্তক ওম স্বস্তি ভবন্তু ভবন্তু। ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি স্বস্তি। ওম কর্তস্মিন নবনির্মিত দেবমন্দির পূজা নিমিত্তক উদ্ঘাটন নিমিত্তক ওম ঋদ্ধি ভবন্তু ভবন্তু। ওম ঋদ্ধতাম, ওম ঋদ্ধতাম, ওম ঋদ্ধতাম। ওম স্বস্তি ন ইন্দ্র বিশ্বস্বাহা, স্বস্তি ন পূষা বিশ্ববেদাः, স্বস্তি ন তার্ক্ষ্য অরিষ্টনেমি, স্বস্তি ন বৃহস্পতি দদাতু। ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। ওম সহনা
ওম সহনা ভবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহে তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বেষাবহৈ। ওম শান্তি শান্তি শান্তি।
ওম দীপ জ্যোতি
পরম
পরম জ্যোতি দীপ জ্যোতি জনার্দন।
মে পাপং
দীপ দীপ হরতু মে পাপং দীপ জ্যোতি নমস্তুতে। শুভং করোতি কল্যাণম আরোগ্যং সুখ সম্পদা দেশ বুদ্ধি বিনাশায় আত্মজ্যোতি নমস্তুতে। আত্মজ্যোতি প্রদীপ্তায় ব্রহ্মজ্যোতি নমস্তুতে। ব্রহ্মজ্যোতি প্রদীপ্তায় গুরুজ্যোতি নমস্তুতে। মা কালী ভূতানাং অভয়না ভবন্তু চ মৈত্রী অশেষ ভূতানি জনে স্বস্তি শ্রদ্ধা যশো প্রজ্ঞা বিদ্যাং বুদ্ধিং শ্রেয়ং আয়ুষ্যং তেজ
আরোগ্যং
দেব।